আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা নতুন খামার করতে চাই তাদের জন্য একটা তুলে ধরছি। আসলে আমরা বলো বেশিরভাগই কৃষির সাথে যুক্ত আছি, বিভিন্ন জন বিভিন্নভাবে কৃষির সাথে যুক্ত আছি, কিন্তু ধান আবাদ, সবজি আবাদ বা আলুর আবাদের চেয়ে খামারের এই যে ব্যবসাটা অনেক ভালো। কিন্তু আপনি যদি খামার করতে চান তাহলে আপনাকে বলবো যে ঘাস লাগবে। গরুর খাবার বলো খড় না, কিন্তু গরুর খাবার হলো কাঁচা ঘাস। আপনি মানবেন কি মানবেন না এটা আমার একান্ত আপনাদের ব্যাপার, কিন্তু মানতেই হবে আপনাদেরকে যে গরুর প্রধান খাদ্য হলো কাঁচা ঘাস। আপনি যদি ফ্যাটানিং করেন, ডেয়ারি করেন বা ছাগল পালন করেন, যেটাই করেন না কেন, আপনাকে ঘাস অবশ্যই থাকা লাগবে। আপনি দেখেন, একটা উদাহরণ দিয়ে দিই। আপনি 3 মাস একটি জমিতে আবাদ করেছেন, ধানের আবাদ। এখন বোরো মৌসুম চলতেছে। আমার কথাই বলি, আমরা যে এখন ধান করেছি, বোরো মৌসুম চলতেছে। 1 বিঘা জমিতে কমসে কম কেটে বাড়ি নিয়ে এসে সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার 17 বা 18 হাজার না হলেও 16,000 টাকা আপনার খরচ হয়ে যাবে। সার, পানি, কীটনাশক, কাটা, রোপণ করা সব দিয়ে 17 না হলেও 16,000, 16-17 হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে। আপনি 1 বিঘা 33 শতক জমিতে, 33 শতকে জমি 1 বিঘা বলে, 1 বিঘা জমিতে আপনি কতগুলো ধান পেতে পারেন? পারলেও আপনি 25-26 মণ, তার বেশি আর পাবেন না। কিন্তু ধানের জমিতে অনেক পরিশ্রম করতে হয়, আলুর জমিতেও পরিশ্রম, সবজির জমিতেও পরিশ্রম। সেটা হলো রোদের ভিতরে, কিন্তু এটা ছায়াযুক্ত জায়গায় আপনার পরিশ্রম করতে হবে খামারে। কিন্তু আমি দেখেছি যে ধানের চেয়ে, আলুর চেয়ে আপনার খামারে লাভ বেশি। এবং আপনারা বলতে পারেন যে তাহলে আপনি কেন ধানের চাষ করেন? আমি ভাই ধানের চাষ এই জন্য করি যে আমার খড়ের প্রয়োজন হয়, সেই জন্য আমি সেটা করি। কারণ কখন ঘাসের সংকট হবে তখন খড় দিয়ে আমার মোকাবেলা করতে হবে, তখন দানাদার খাবার একটু বেশি করে দিয়ে খড় দিয়ে খাওয়াতে হবে। সেজন্য আমি কিছু জমি করি, কিন্তু জমিতে আসলে প্রকৃতপক্ষে কোনো লাভ নেই।
আপনার ওই দিক থেকে এই খামারে অনেক লাভবান হওয়া যায়। আপনার ওই জায়গায় আপনি ধান বিক্রয় করতে গেলেও বাকি বিক্রয় করতে হয়, কিন্তু একটা গরুর ক্ষেত্রে তা না। আপনি এখনই ফোন করুন, সাথে সাথে ব্যাপারী আসবে, পছন্দ হলে দাম দর ঠিক হলে সাথে সাথে টাকা দিয়ে চলে যাবে। কিন্তু একটা জমি বিক্রয় করতে গেলে আপনার কত কী করতে হয়, জমি খারিজ করো, খাজনা দাও, বিভিন্ন সমস্যা। কিন্তু গরুর ক্ষেত্রে বলে এই সমস্যা নেই। আর দুধ, আসলে দুধের কথা আমি বলি, আমার বলো দুধ দিয়ে এদের খাবারও হয়ে যাচ্ছে, আমার সংসারও চলতেছে। সর্বপ্রথম বলো, আপনি যদি নতুন খামার করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম ট্রেনিংয়ের প্রয়োজন আছে। আর একটা কথা হলো, কোনো অভিজ্ঞ খামারের সাথে আপনার পরামর্শ থাকা লাগবে এবং জেনে বুঝে যদি করতে পারেন তা আমি মনে করি খামারে লস নেই। কারা বলে লস, আসলে আমি সেটা পাই না। আমি আমার যে কটা গরু আছে সেই কটা আমি লালন পালন করি এবং তাতে আমি লস খুঁজে কোনো সময় পাইনি। সেই জন্য আমি কীভাবে বলবো এই খামারে লস আছে? আমি তো খুঁজেই পাই না খামারে লসের দিক। এই জন্য বলবো যে খামার করতে হলে আপনি দুটো দিয়ে শুরু করুন। আমার বলে এতগুলো গরু ছিল না, অনেকগুলো বিক্রয় করে দিয়েছি। আমি মাত্র দুটো বকনা বাছুর দিয়ে শুরু করছিলাম। প্রথমে একটা ক্রয় করছিলাম, 3 মাস 4 মাস পরে যেয়ে আর একটা বকনা বাছুর ক্রয় করছিলাম। তারপরে থেকে এতগুলো গরু, তারপরে আপনার আরও কিছু বিক্রয়ও করে দিই, অনেক বিক্রয় করে দিয়েছি। আর একটা কথা হলো যে ধানের আবাদে অনেক ক্ষতি আছে, প্রাকৃতিক দুর্যোগ, অনেক সমস্যা, অনেক কিছু দেখা দেয়, কিন্তু ডেয়ারি খামারে এই সমস্যাটা দেখা দেয় না। হ্যাঁ, তারপরে আল্লাহ যদি দেই তাহলে করার কারোর কিছু থাকে না। আমার জীবনের কোনো গ্যারান্টি নেই, তাহলে ওদের জীবনে কি গ্যারান্টি আছে? এই জন্যই সেই দিক থেকে আমি বলবো খামার বিষয় আসলে অনেক ভালো একটা জিনিস এটা, এই ডেয়ারি খামার, দুধের যে খামারটা। আর ফ্যাটানিংয়ের কথা ভাই, ফ্যাটানিং যে 20টা গরু নিয়ে লালন পালন করব, আসলে ইতি একাধিক খরচ, অনেক খরচ করে লাস্ট পজিশনে যেয়ে বিক্রয় করলে কয় টাকা দেখা যাবে যে আপনার লাভ হয়েছে কি লোকসান হয়েছে। কিন্তু ডেয়ারি খামারে তা না। ডেয়ারি খামারে আপনার দুধ হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন বিক্রয় করতেছেন, তার থেকে যে লাভ আছে তাদের খাবার, আমার সংসারের খাবার সব কিছু হয়ে যাচ্ছে। তাহলে আমি কেন ফ্যাটানিংয়ের দিকে দৌড়বো? আমার কাছে এটা ভালো লাগে বলে আমি এটা করে, কিন্তু অন্য অন্য মানুষের কাছে যা ভালো লাগে তারা তা করতে পারে। এই জন্যই বলবো, যারা নতুন খামারে আপনারা দেখে শুনে বুঝে ট্রেনিং গরু করে খামার করুন, ইনশাল্লাহ লস খাবেন না। খুদা হাফেজ।